ছুঁইও না ছুঁইও না বন্ধু, লজ্জা ভেঙে যায়।
তাহলে এক কাজ করো, দুজন নির্লজ্জ বেহায়া হয়ে যাই।
কাঁচা অঙ্গ ছুঁইলে আমার আগুন জ্বলে গায়।
তাইলে থাক, দরকার নাই। আমি চাই না তোমার বমি হওয়ার কারণ আমি হয়ে যাই।
ভাইয়া, আপনার কাছে ভালো মজবুত তালা হবে?
জি ম্যাডাম হবে, আমার কাছে সব গ্যারান্টি আলা তালা, চোরের বাপেও ভাঙতে পারবে না। বারবার আমারে ফোন দিচ্ছেন কেন? থানায় ফোন দেন।
থানায় কেন ফোন দেবে, কি হয়েছে ভাইয়া?
চোরে তালা ভেঙে সব নিয়ে গেছে, আমারে ফোন দিয়ে লাভ আছে?
তোরে মনের সুতোয় বান্ধা রাখি, মনটা জানে।
শীত আসলেই মনের সুতায় বানতে ইচ্ছা করে, এ পর্যন্ত কয়ডারে বানছিস?
আপনি কি আমার চরিত্রহীন ভাবছেন?
একদম না, যেদিন ফাটা পাশে আটকা পড়বি সেদিন বুঝবি জ্বালা কারে কয়।
হ্যাঁ ভাবি, আপনি ছবিটা পাঠান, আমি ওরে দেখাই।
তোমারে নিয়ে কোথাও ঘুরতে যাওয়াই বিপদ, এত প্ল্যান করা লাগে।
এই দেখো, এই হোটেলটা সুন্দর না? টুম্পা ভাবি যখন কুয়াকাটা গেছিল এই হোটেলে উঠছিল।
টুম্পা ভাবির মনে নাই, এটা তো কুয়াকাটা না, এটা তো কক্সবাজার, এই হোটেলেই তো আমরা উঠছিলাম।
Bye bye, tata, good bye, Gaya.
তুমি ছাড়া কাটে না, কাটে না প্রহর।
এতদিন কোনো খবর ছিল না, শীত আসার সাথে সাথে প্রায় মুতলাইয়া উঠছে।
শীতের সিজন তো রোমান্টিক সিজন শোনা, তাই।
ভুলেও খাটে উঠবি না, গরমে যেমন নিচে শুইছস শীতেও নিচে শুবি।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
জানো, দুনিয়াতে দুই ধরনের বউ আছে।
আচ্ছা তাই নাকি? তা কিরকম কিরকম?
এক ধরনের বউ স্বামীর সেবা যত্ন করে আর স্বামীকে দিয়ে কোনো কাজ করায় না।
বুঝলাম, তার এক ধরনের বউ কি করে?
আর এক ধরনের বউ আমাদের সবার কাছে আছে।
বুঝছি, ঘর মোছা হইলে থাল বাসন ধুইতে যাও।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा।
আরে ও প্রাণীর রাজা, তুমি যে আমার।
এক মিনিট, এতদিন কোথায় ছিলি, আজকে হঠাৎ আমারে মনে পড়লো?
শীত চলে আসছে তো তার জন্য সোনা।
শীতে করস না গোসল, আবার আমার সাথে থাকতে চাস? থাপড়ায় চাপার দাঁত ফেলায় দেবো।
আচ্ছা, আমি খুব মোটা নাটা, তোমার খুব কষ্ট হয় তাই না?
এসব তুমি কি বলো? তুমি জানো তুমি যখন কোমরে হাত দাও তখন তোমাকে কিরকম লাগে?
এই বলো না, বলো না কেমন লাগে?
একেবারে প্লাস্টিকের জগের মতো লাগে।
আর তুই বাথরুমের বদনা।
আমায় বহুদিনে বন্ধু দিল দেখা।
আরে বোকা, শীত চলে আইছে না, দেখা তো করতে আসবেই।
আলাপ করছে শুধু মধুমাখা।
বেডা মানুষ তো চেনো না, শুধু কথা না মধু খাওয়াইয়া ছাড়বে। হ্যালো,
এই শয়তান বেটা, শীত আইছে, এবার আসবি না আবার আমার কাছে?
ওই শীত একটু বেশি হইলে মাঝে মাঝে কম্বল নিয়ে মাপ চাইতে আসবো।
এক বাপের বেটা হলে আসিস, পুতা দিয়ে সেইসে সমান করে ফেলবো।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा।
তোরে ভালোবাসি বললেই তোরে ভাব বাইরা যায়।
শীত আসলেই তোমার ভালোবাসা বাইরে যায়, তারপরে তার মনে থাকে না।
তোরে আদর কইরা ডাকলে তোর মৌসুমটা পাল্টায়।
কেন পাল্টাবে না? শীতে একদিনও গোসল করস, গাও দিয়ে পচা শুটকির গন্ধ আসে।